আলোচনা করব আমরা। এর আগে ম্যাগনাস কার্লসেন তাকে হারিয়েছিল প্রজ্ঞানানন্দ, আর এবার আমেরিকার ফ্যাবিয়ানো কারুয়ানাকে হারিয়ে দিয়েছে প্রজ্ঞানানন্দ। আর এই জয়ের পরে বিশ্বক্রম তালিকায় প্রথম 10 দাবাড়ুর তালিকাতে চলে এসেছে প্রজ্ঞানানন্দ। নরওয়ে দাবায় বিশ্বের 2 নম্বরকে হারিয়ে দিল প্রজ্ঞানানন্দ। ম্যাগনাস কার্লসেনের পর এবার আমেরিকার ফ্যাবিয়ানো কারুয়ানাকে হারিয়ে দিয়েছে প্রজ্ঞানানন্দ। আর এই জয়ের পরে এবার বিশ্বক্রম তালিকায় প্রথম 10 দাবাড়ুর তালিকাতে চলে এসেছে প্রজ্ঞানানন্দ। তাকে নিয়ে বিস্তারিত আলোচনা করব, চলে যাব সরাসরি নিউজ রুমে, সেখানে রয়েছেন আমাদের ক্রীড়া প্রতিনিধি পল্লব দত্ত। একেবারেই পল্লব দা, আমরা আলোচনা করছি প্রজ্ঞানানন্দকে নিয়ে। আমরা আলোচনা করছি ম্যাগনাস কার্লসেন, তারপরে তাকে হারানোর পরে এবার আরো একজন, অর্থাৎ এবার বিশ্বক্রম তালিকায় প্রথম 10 দাবাড়ুর মধ্যে চলে এসেছে প্রজ্ঞানানন্দ, হারিয়ে দিয়েছে ফ্যাবিয়ানো কারুয়ানাকে নিয়ে জানবো।
দেখো, ফ্যাবিয়ানো কারুয়ানা এ হচ্ছে বিশ্বের দ্বিতীয়, মানে যে ফিডে রেটিং আছে তাতে 2 নম্বর খেলোয়াড়। হ্যাঁ, এই 2 নম্বর খেলোয়াড়কে হারানোটা খুব কম কৃতিত্বে নয়। যদিও এই মুহূর্তে প্রজ্ঞানানন্দ 8.5 নম্বর মানে পয়েন্ট পেয়ে রয়েছে। অপরদিকে ওর দিদি বৈশালী কিন্তু 1 নম্বরে আছে। গতকাল যে খেলা হয়েছে তাতেও জিতেছে, চীনের খেলোয়াড়কে হারিয়েছে। বরঞ্চ আরেকজন যে ক্রিকেটার, আরেকজন যে মহিলা দাবাড়ু রয়েছেন তিনি কোনরু হাম্পি গতকাল হেরে গেছেন, কোনরু হাম্পি একটু পিছিয়ে গেছে, কিন্তু বৈশালী কিন্তু 1 নম্বরে রয়েছে। প্রজ্ঞানন্দর সাথে অর্জুন আরিগাইসি কালকে ফ্রেঞ্চ দাবায় জয়লাভ করে এই মুহূর্তে ফিডের রেটিংয়ে, ফিডের যে রেটিং হয় সেই রেটিংয়ে 3 জন ভারতীয় রয়েছে। প্রজ্ঞানন্দ কালকে জেতার পরে 10 নম্বরে চলে গেছে, ওয়ার্ল্ডে 10 নম্বরে। গুকেশ এর আগেই 7 নম্বরে ছিল, আর অর্জুন আরিগাইসি কালকে জয়লাভ করে 4 নম্বরে চলে এসছে। তাহলে এই মুহূর্তে বিশ্বের প্রথম 10 জনের মধ্যে 3 জন ভারতীয়, এটা একটা বিরাট ক্রেডিট। আমরা গতকালই গত খবরে বলেছিলাম যে প্রজ্ঞানন্দ এই উত্থান আমাদের ভারতকে দাবা পৃথিবীর সামনে তুলে আনার ক্ষেত্রে সবচেয়ে বড় অবদান যার বিশ্বনাথ আনন্দ। এই বিশ্বনাথ আনন্দের চারজন ছাত্র এই মুহূর্তে সারা পৃথিবীতে ওরা কাঁপাচ্ছে। এটাও কার্লসেনও বলেছে যে আগামী দিনে ভারতই সারা বিশ্বে দাবাকে শাসন করবে। সেক্ষেত্রে অর্জুন এরিগাইসি, গুকেশ, তারপরে প্রজ্ঞানানন্দ। দেখো
পল্লবদা, তোমাকে একটু থামাচ্ছি। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন গ্র্যান্ড মাস্টার দাবারু দিব্যেন্দু বড়ুয়া। দিব্যেন্দু বাবু, আপনাকে স্বাগত জানাচ্ছি খেল আপডেটে। আমরা আলোচনা করছি প্রজ্ঞানানন্দকে নিয়ে। তিনি প্রথমে ম্যাগনাস কার্লসেনকে হারালেন এবং এবার তিনি হারিয়ে দিয়েছেন ফ্যাবিয়ানো কারুয়ানাকে। কি বলবেন তাকে নিয়ে?
হ্যাঁ, নমস্কার। আমরা ঠিক মানে এতে তুমি কিছু বলার নেই। ও যে ধারাবাহিকতা বজায় রেখে রাখছে এবং যেভাবে খেলছে, প্রজ্ঞানন্দ, গুকেশ এই দুজনে এই মুহূর্তে পুরো মানে পরপর পরপর সমস্ত বিশ্বের 1 নম্বর 2 নম্বর সবাইকে হারাচ্ছে। তো ডেফিনেটলি তার ভালো পারফরমেন্সে আছে, এখন টুর্নামেন্টটা ভালো খেলছে এবং বিশ্বের প্রথম দুজনকে পরপর দুটো খেলাতে হারালো।
একেবারে একেবারে। দিব্যেন্দু বাবু, আমাদের সঙ্গে নিউজ রুম থেকে রয়েছেন আমাদের ক্রীড়া প্রতিনিধি পল্লব দত্ত। পল্লব দা, তোমার প্রশ্ন।
দিব্যেন্দুদা, আমার প্রশ্ন হচ্ছে যে এই যে ভারতীয় দাবাড়ুরা পৃথিবীর এই মুহূর্তে চারজন দাবাড়ু রয়েছে যারা পৃথিবীর তে এখন এই মুহূর্তে কাঁপাচ্ছে, এবং আগামী দিনে কার্লসেন সেদিনকে একটা মন্তব্য করেছে যে আগামী দিনে ভারতীয় দাবাড়ুরাই সারা বিশ্বে শাসন করবে।
হ্যাঁ,
এই যে ভারতীয় দাবাড়ি উত্থান, এটা নিয়ে আপনি কি বলবেন?
এটা ডেফিনেটলি আমাদের আজ থেকে একটু কয়েক বছর পিছনে যাই, আমাদের 1987 সালে প্রথম গ্র্যান্ড মাস্টার হয় বিশ্বনাথ আনন্দ, এবং এই মুহূর্তে গ্র্যান্ড মাস্টার সংখ্যা হচ্ছে 85। এবং আনন্দের পরে পরপর পরপর যেমন 91-এ আমি, তারপরে 98-এ প্রবীণ থিপসে, কিন্তু লাস্ট 20-24 বছরে আমাদের ভারতবর্ষের দাবা অনেকটা এগিয়ে গেছে। তার কারণ হচ্ছে যে আনন্দের ওয়ার্ল্ড জুনিয়র চ্যাম্পিয়ন, তারপর সে ক্যান্ডিডেটসে কোয়ালিফাই করে এবং তারপর পাঁচবারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন হয়, শুধু একবার না দুবার না, এবং সমস্ত ফরম্যাটে বিশ্ব চ্যাম্পিয়ন হয়। সুতরাং আনন্দের পূর্বসূরি হিসেবে কে আসবে এটা নিয়ে কিন্তু আমাদের আনন্দের পরে কে আসবে তো সেটা আমাদের নিয়ে অনেক ইয়ে হচ্ছিল, কি বলে আলোচনা ছিল। তো সেটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে 4-5 জন প্লেয়ার উঠে এসছে, এবং এর জন্য আমি সমস্ত রকমভাবে কৃতিত্ব দেব আনন্দকে, কেননা আপনারা জানেন যে আনন্দ বেশ কয়েক বছর ধরে, গত বেশ কয়েক বছর ধরে ও কিন্তু এই বাচ্চাদের সঙ্গে ও সময় কাটাচ্ছে। ওর যে মূল্যবান যে এক্সপিরিয়েন্স এবং ওর যা টিপস, ওর যা প্রিপারেশন, সমস্ত কিছু ও কিন্তু শেয়ার করছে। আনন্দ একটা একাডেমি আজ খুলেছে, 5-6 বছর হয়েছে, সেখানে এই সমস্ত বাচ্চা তারা ট্রেনিং পাচ্ছে এবং তার থেকেও বড় কথা বিভিন্ন টুর্নামেন্টে তখন যখনই তাদের কোনো রকমভাবে প্রবলেম হচ্ছে, ফেস করছে, ওপেনিং বলুন, মিডল গেম বলুন বা কোনো টেকনিকে, তখন কিন্তু আনন্দ কিন্তু হেল্প করছে। সুতরাং এটা ঠিক যে ভারত বা দাবার উৎপত্তি হয় ভারতবর্ষে, আমাদের আনন্দ পরে আমরা কিন্তু আবার সেই দাবাতে কিন্তু আবার ভারতবর্ষে কিন্তু রুল করতে যাচ্ছেন। আপনি বললেন যে ম্যাগনাস কার্লসেন কয়েক বছর আগে বলেছে যে ভারতই দাবার ডমিনেট করবে। একসময় সোভিয়েত ইউনিয়ন করেছে, তারপরে অন্য অনেক দেশ তারা রুল করেছে, কিন্তু এই মুহূর্তে কিন্তু আমাদের ভারতবর্ষের দাবাড়ুরা তারা রুল করতে যাচ্ছে।
আচ্ছা দিব্যেন্দু দা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনার পরে সূর্যশেখর গাঙ্গুলি, তারপরে আর বাংলা থেকে তেমন কোনো দাবাড়ুকে আমরা পাচ্ছি না কেন? আমাদের কি অসুবিধাটা কি, সমস্যাটা কি হচ্ছে?
না দেখুন, আমরা যদি দেখি যে বিশ্বের দাবার দরবারে কিন্তু যেমন সোভিয়েত ইউনিয়ন সবসময় এগিয়ে থাকে বা রাশিয়া কি সোভিয়েত ইউনিয়ন এগিয়ে যাওয়া করে, ওদের সিস্টেম, ওদের ওখানকার পরিকাঠামো অনেক অনেক অ্যাডভান্স ছিল। ঠিক তেমনি আমাদের ভারতবর্ষের দাবাতে তামিলনাড়ু হচ্ছে 1 নম্বর। তার কারণ আমি 7-এর দশক থেকে আমি দাবার জন্য দাবা খেলে বেড়াচ্ছি এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় গেছি। সব থেকে বেশি টুর্নামেন্ট হতো এবং এখনও হয় তামিলনাড়ুতে। ওখানে তামিলনাড়ুর যেটা সব থেকে বেটার, যেটা অ্যাডভান্টেজ, সেটা হচ্ছে দাবাটাকে জেলায় জেলায় একদম প্রত্যন্ত জেলায় ছড়িয়ে গেছে। সুতরাং তার জন্য কিন্তু প্রচুর খেলোয়াড় ওখান থেকে উঠে আসছে। ওখানে টুর্নামেন্টের সংখ্যা প্রচুর, মানে পরিকাঠামো অনেক বেটার। আমাদের ভারতবর্ষের প্রথম ইন্টারন্যাশনাল মাস্টার ম্যানুয়েল অ্যারন হচ্ছেন তামিলনাড়ুর, প্রথম গ্র্যান্ড মাস্টার বিশ্বনাথন আনন্দ। এই মুহূর্তে 85 জন গ্র্যান্ড মাস্টারের মধ্যে 35 গ্র্যান্ড মাস্টার হচ্ছে আপনার তামিলনাড়ু থেকে। সেক্ষেত্রে দেখতে গেলে আমাদের বাংলাতে আমাদের এই মুহূর্তে 11 জন গ্র্যান্ড মাস্টার আছি আমরা তৃতীয় স্থানে আছি, আমার থেকে এগিয়ে আছে মহারাষ্ট্র, একজন বেশি আছে। আমাদের এখানে টুর্নামেন্টের সংখ্যা বাড়াতে হবে, দাবাটাকে বিভিন্ন জেলাতে ছড়িয়ে দিতে হবে, স্পন্সার এগিয়ে আসতে হবে, সরকার থেকে সাহায্য পেতে হবে, পরিকাঠামো বাড়াতে হবে। এখানে যেটা ব্যক্তিগত উদ্যোগে আমি করেছি 2005 থেকে চলছে, চেষ্টা চালাচ্ছি আমি আমার নিজের অভিজ্ঞতার মাধ্যমে দাবাটাকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার, কিন্তু প্রচুর প্রচুর আরও অনেক
আচ্ছা, আপনার কি মনে হয় না যে স্কুল লেভেলে দাবাটাকে যদি কম্পালসারি করা হয় তাহলে আরও বেশি দাবাটা ছড়িয়ে যাবে?
কাজ করতে হবে।
সরকারের এ বিষয়ে কোনো চিন্তাভাবনা?
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। কেননা দেখুন, একটা সময় ছিল দাবার সম্বন্ধে সম্পূর্ণ অন্য ধারণা ছিল যে তাস দাবা পাশা তিন সর্বনাশা বা তিন কর্মনাশা, এটা হচ্ছে 7-এর দশক 8-এর দশকে।
একদম
আমি যখন শুরু করেছিলাম তখন আমাকে কেন দাবা খেলানো হচ্ছে 6 বছর বয়সে, আমার বাবাকে, আমাদের আত্মীয় স্বজন, বন্ধুরা, আত্মীয় স্বজনরা, হ্যাঁ প্রথম, হ্যাঁ তারপর সূর্য, তারপরে এখন আমাদের মোট বাংলার থেকে 11 জন আছে।
সেইটাই। আর আপনি তো বাঙালির মধ্যে প্রথম, আমাদের প্রথম গ্র্যান্ড মাস্টার, তার আগে হ্যাঁ
তো যেটা বলছিলাম যে এই ধারণাটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
সেইটাই
এখন কিন্তু দাবাটা হচ্ছে বাচ্চাদের খেলা। এখন দাবাটা খেলে যে ব্রেনের যে এক্সারসাইজগুলো হয়, যেমন ধৈর্য, যেমন ক্যালকুলেশন পাওয়ার, যেমন ইন্টুইশন পাওয়ার, তার লজিক্যাল থিঙ্কিং, এই সমস্ত কিছু কিন্তু তার ডেভেলপ করে একটা বাচ্চা।
সেইটাই
শুধুমাত্র দাবা খেললে সে যে ভালো প্লেয়ার হবে তা না, দাবা জানলে তার কিন্তু পড়াশোনার দিক দিয়ে সে কিন্তু অনেক অনেক বেশি অ্যাডভান্টেজ পাবে।
হ্যাঁ, সেই তো, তার মেধাও অনেক বৃদ্ধি পাবে স্কুল লেভেলে যদি চালু করা যায়।
কারণ যার জন্য কিন্তু স্কুল লেভেলটা চালু করার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছি আমি।
হুম
আমাদের ভারতবর্ষে 2-3টে স্টেটে চালু হয়েছে, তারা ভালো ফল পাচ্ছে।
হুম,
যতক্ষণ না এটাকে একদম গ্রাস রুটে স্কুলে বা কলেজে আমরা শুরু করতে পারবো, ততক্ষণ কিন্তু এটা কিন্তু সার্বিক ডেভেলপমেন্ট কিন্তু হওয়াটা খুব ডিফিকাল্ট।
একদমই একদমই। ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে দিব্যেন্দু বড়ুয়া, গ্র্যান্ডমাস্টার দাবারু। পল্লবদা, তুমিও আমাদের সঙ্গেই থাকো, পরবর্তী খবরে আবারও আসছি তোমার কাছে। আমরা আলোচনা করছিলাম এতক্ষণ প্রজ্ঞানন্দকে নিয়ে, প্রজ্ঞানন্দ তাকে নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করছিলাম। ম্যাগনাস কার্লসেনের পরে এবার আমেরিকার ফ্যাবিয়ানো কারুয়ানাকে হারিয়ে দিয়েছে প্রজ্ঞানন্দ।